প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের 3.2 অনুশীলনীর 1 নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, প্রশ্ন দেওয়া আছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। তিনটা অঙ্ক আছে টোটাল। তো এর আগে আমরা বর্গ কিভাবে নির্ণয় করতে হয় শিখেছিলাম। তো এই অধ্যায়টা শুধুমাত্র ঘনের উপরে, সেক্ষেত্রে বর্গের যে সূত্রগুলো আছে সেটাও কিন্তু আমরা কাজে লাগাবো যেখানে যেটা প্রযোজ্য হবে। তো দেখো, ক নম্বরটা সমাধান করতেছি। ক, তো আমরা লিখব প্রদত্ত রাশিটির ঘন, আর এই ঘন মানে কি cube, হোল cube যেটা বলে সেটা, ঠিক আছে। 2x square plus 3y square এর আগে আমরা এখানে স্কয়ার দিতাম, এখানে cube দেবো, অর্থাৎ 3 লিখবো, ঠিক আছে। আচ্ছা, এখন এই ঘনের যে সূত্র আছে তোমাদের পাঠ্য বইয়ে 5 ও 6 নম্বর, সেটা জেনে আসি আগে চলো। সেটা কি, এখানে লিখে দিচ্ছি, দুইটা সূত্র আছে, A plus B whole cube equal to A cube plus 3ab 3a square b, ঠিক আছে, 3a square b plus 3ab square plus b cube. এখানে 3-র পরে এ স্কয়ার গুণ বি, ঠিক আছে, এটা গুণ আকারে। এরপর আরেকটা সূত্র আছে মাইনাসের, এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ে 6 নম্বর সূত্র, আর 7 নম্বর সূত্র হচ্ছে এটা A minus B whole cube equal to A cube minus 3a square b plus 3ab square minus b cube, ঠিক আছে। তো তুমি যদি জানো তাহলে এই সূত্রগুলো কিন্তু একটাও মুখস্থ করা লাগে না। সেটা কিভাবে দেখো, এর আগের অধ্যায়ে আমরা শিখেছিলাম কি বর্গের সূত্র, ঠিক আছে, 1 নম্বর সূত্র, সেটা কি ছিল এখানে লিখে দেখাই, A plus B whole square equal to A square plus 2ab plus B square, তাই না? এটা কি 1 নম্বর সূত্র ছিল আমাদের। তো এই 1 নম্বর সূত্র থেকে কিন্তু আমরা এই 3 নম্বর সূত্র আসতে পারি, ঠিক আছে। কিভাবে, এখানে কি আছে দেখো, A plus B whole cube, তাই না, A plus B whole cube, ঠিক আছে। তো এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, A plus B into A plus B whole square লিখতে পারি কি না? এখানে দুইটা এ প্লাস বি আছে আর এখানে একটা এ প্লাস বি আছে, টোটাল কয়টা হচ্ছে তিনটা এ প্লাস বি। এখন তুমি যদি এটা A plus B আর এটার সূত্র A square plus two A B plus B square, সূত্র 1 অ্যাপ্লাই করলাম। এখন এই দুইটা গুণ করো, তাহলে দেখবা এই 6 নম্বর সূত্রটা চলে আসছে, ঠিক আছে? একইভাবে 2 নম্বর সূত্র যে মাইনাস আছে, A minus B whole square equal to A square minus two A B plus B square, সেই সূত্রটা যদি গুণ করো তাহলে আমরা এই সূত্রটা পেয়ে যাব। ক্লিয়ার? তো সূত্র মুখস্থ না করেও কিন্তু শেখা যায়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। ওকে, তো এখন আমরা এই 6 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করে এই অঙ্কটা সমাধান করব। এটাকে যদি আমরা এ মনে করি আর এটাকে বি মনে করি, তাহলে কি এই সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? 6 নম্বর সূত্র। তো প্রথমেই কি আছে এ cube, এ cube মানে কি টু এক্স স্কোয়ার এর whole cube plus three A square B, three সূত্রের এ স্কোয়ার মানে কি টু এক্স স্কোয়ার এর whole square into B three Y square plus সূত্রে কি আছে থ্রি এ বি স্কোয়ার, তো থ্রি এ মানে কত আমাদের two X square into three A B square, ঠিক আছে? তো এখানে বি স্কোয়ার মানে কি থ্রি ওয়াই এর থ্রি ওয়াই স্কোয়ারের whole square minus B cube three Y square এর হোল cube, ঠিক আছে? জাস্ট কি করলাম, এই 6 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করলাম। এখন টু এক্স স্কোয়ার তিনবার গুণ করতে হবে, ঠিক আছে? টু এক্স স্কোয়ার গুণ টু এক্স স্কোয়ার গুণ টু এক্স স্কোয়ার, দেখো টু এক্স স্কোয়ার গুণ টু এক্স স্কোয়ার গুণ two X square whole cube মানে কি এটা, এখানে 2 গুণ 4 গুণ 8, 2 দুগুণে 4 দুগুণে 8, 8 লিখলাম। আর এখানে এক্স স্কোয়ার দুইটা আছে, এখানে দুইটা, এখানে দুইটা, অর্থাৎ 2 4 6টা, এক্স স্কোয়ার কয়টা আছে 6টা হবে, x to the power 6 হবে, প্লাস এখানে 3, এখানে টু এক্স স্কোয়ার দুইবার গুণ হবে, তার মানে কি হবে into 4 X to the power 4, আর এখানে যা আছে রেখে দিলাম থ্রি ওয়াই স্কোয়ার প্লাস এখানে এই দুইটা গুণ করো আগে করে দিই, 3 3 দুগুণে 6, তাই না, একবার করে দিই 6 এক্স স্কোয়ার, আর এখানে কি হবে থ্রি ওয়াই স্কোয়ার দুইবার গুণ হবে, অর্থাৎ 9 Y to the power 4 হবে, ঠিক আছে? প্লাস এখানে থ্রি ওয়াই স্কোয়ার দুইবার গুণ হবে, তিনবার গুণ হবে, তার মানে কি 3 3 9, 3 9 27, 27 হবে। আর ওয়াই স্কোয়ার তিনবার গুণ হবে, তার মানে ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার গুণ ওয়াই স্কোয়ার কত হবে Y to the power 6 হবে, ঠিক আছে? এখন দেখো 8 এক্স cube প্লাস এগুলো আমরা সব গুণ করে দেবো। এখানে কত আছে 3 গুণ 4, 3 4 12 গুণ 3, 3 12 36, 36 X to the power 4 Y square plus এখানে দেখো 6 9 কত 54, 54 X square Y 4 plus 27 y to the power 6, ঠিক আছে? এটা আমাদের কি ক নম্বরের অ্যান্সার। এখন আমরা খতে চলে যাচ্ছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুবই ইজি। সমাধান করব। প্রদত্ত রাশিটির ঘন লিখে নিলাম 7 m square minus 2n এর হোল cube, বর্গের সময় স্কোয়ার আর ঘনের সময় 3 দিতে হয়, ঠিক আছে? তো দেখো এখানে মাইনাস আছে, এই জন্য আমরা এই 7 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে মাইনাস হবে আর এখানে মাইনাস হবে, আর অলমোস্ট আগেরটার মতোই সেম, ঠিক আছে? এখন এ cube আছে প্রথমে, তো আমরা 7m square এর হোল cube দিলাম, অর্থাৎ এটা ইকুয়াল টু এ আর এটা ইকুয়াল টু বি ধরতেছি, ঠিক আছে? মাইনাস 3 এ স্কোয়ার মানে কি 3 ইন্টু 7 m square এর হোল স্কোয়ার ইন্টু বি মানে কি 2n, ঠিক আছে? এরপরে দেখো এইটুকু মধ্যে আমরা লিখে ফেলেছি। এখন plus 3 a b square, plus 3 a মানে কত 7 m square into b square মানে কত 2n এর whole square minus b cube মানে কি 2n এর হোল cube, ঠিক আছে? এরপরে তো এটা তোমরা সমাধান করতে পারবে। 7m square তিনবার গুণ হবে, 7m square গুণ 7m square গুণ 7m square করলে কত হয় 7 7 49 গুণ 7, অর্থাৎ 343। আর এম স্কোয়ার তিনবার গুণ করলে কত হয় m 6 minus এখানে দেখো 3 আছে আর এখানে 2n আছে, তো এটা ভেঙে নিই আগে আলাদা করে। 3 ইন্টু 7m square দুইবার গুণ হবে, তার মানে কত হবে 7 7 49 m 4 49 m to the power 4, ঠিক আছে? সাথে কি আছে টুয়াইজ এন আছে, প্লাস এখানে দেখো 3 into 7 m square into 2n দুইবার গুণ হবে, অর্থাৎ 4n square minus এখানে 2n তিনবার গুণ করতে হবে, তাহলে কত হবে 8n cube, ঠিক আছে? এখন এটা গুণ করবো আমরা, এটা যা আছে তাই 343 m to the power 6 minus 3 গুণ 49 অর্থাৎ 147 গুণ 2 294, clear? 294 m 4 n plus এখানে দেখো 3 গুণ 7, 3 7 21 গুণ 4, 4 21 কত হয় 84, 84 m square n square minus 8 n cube. এটা আমাদের অ্যান্সার, খুবই সহজ, জাস্ট আমরা এই 7 নম্বর সূত্রটা অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা গ নম্বরটা সমাধান করব, ঠিক আছে? প্রদত্ত রাশিটির ঘন এখানে লিখলাম, অনেক বড় হবে অঙ্কটা, এই জন্য এখান থেকে শুরু করছি। ঘন ইকুয়াল টু কত হবে? 2a minus b minus 3c এর হোল কিউ, ঠিক আছে? তো অঙ্কটা দুইভাবে ধরে করতে পারি আমরা, যেহেতু তিনটা পদের কোনো ঘনের সূত্র নেই, তো আমরা দুইটা দুইটা করে ভেঙে নেব, ঠিক আছে? তো দুইভাবে ভাঙতে পারি। দেখো আমি একটা দেখা দিচ্ছি, দুইটাই দেখা দেবো, একটা করব 2a minus b minus 3c, আমরা কিন্তু এভাবে লিখতে পারি। আবার কি করতে পারি? 2a minus b plus 3c, ঠিক আছে? এভাবে ভেঙেও করতে পারি। তোমাদের যেটা ভালো লাগে সেটা করবে। তো একটা শিখলেই যে কোনো একটা তোমরা করতে পারবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। তো দেখো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, 7 নম্বর সূত্র, a minus b whole cube equal to a cube minus 3a square b plus 3ab square minus b cube, ঠিক আছে? তো প্রথমে এই পুরো অংশটা আমাদের এ আর এইটুকু বি আমরা মনে করব। তো দেখো প্রথমে আমাদের কি আছে? এ কিউ মানে কি 2a minus B এর হোল কিউব, ঠিক আছে? এ কিউব, তারপরে কি আছে? Minus 3 a square, a square মানে কি 2a minus B এর whole square into b, b মানে কি 3c, ঠিক আছে? এবার সূত্রে কি আছে? এখানে আমাদের প্লাস আছে, তারপরে কি আছে 3, তারপরে এ, এ মানে কত? 2a minus b into b square, b square মানে কি 3c এর হোল স্কয়ার মাইনাস কি আছে সূত্রে বি কিউ মানে কি 3c এর হোল কিউ, 3c এর হোল কিউ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি আবার বলে দিচ্ছি, এটা এ কিউ মাইনাস এই যে মাইনাস 3a square মানে কি এই যে এইটুকুর স্কয়ার ইন্টু বি, বি লিখলাম, বি মানে কি 3c plus 3a এ মানে এটা ইন্টু বি স্কয়ার, বি মানে এই যে 3c এর whole square minus b cube, ঠিক আছে? ওকে, তো এখন এইটুকু দেখো আবার সূত্র পড়তেছে, ঠিক আছে? এটুকু আবার আমাদের সূত্রে পরিণত করে লিখতে হবে। সেটা কি? এইটা এ আর এটা বি ধরবো আবার, সেটা কিসের সূত্র? আবার এই সূত্র অ্যাপ্লাই করতে হবে এইটুকুর জন্য। ক্লিয়ার? দেখো এখানে কি পাই আমরা, এটা এ ধরি, এই যে এ কিউ মাইনাস 3a মানে কি 2a, 3a square b, b মানে b plus 3 into 2a plus b এর স্কয়ার মাইনাস বি cube. তো বি cube লিখে দিলাম। এইটুকু করে কিন্তু আমরা এই পর্যন্ত পেলাম। ক্লিয়ার? এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা এই পর্যন্ত পেয়েছি। এরপরে কি আছে আমাদের? মাইনাস চিহ্ন আছে, তো মাইনাস দিয়ে দিলাম। এরপরে কি আছে? 3। এখন আবার খেয়াল করো, এখানে দেখো a minus b whole square আরেকটা সূত্র পড়ছে, ঠিক আছে? আগের অধ্যায়ে আমরা শিখে এসেছি a minus b whole square equal to কি? A square minus 2ab plus b square. এই সূত্রটা এখন বসায় এইটুকু করতে হবে, ঠিক আছে? তার সাথে আবার 3c গুণ আকারে আছে। তো দেখো এইটুকু যদি আমরা লিখি তাহলে কি পাচ্ছে এখানে? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে 2a এর whole square minus 2ab, তাই না? 2a মানে কত? 2a into b plus b এর হোল স্কয়ার, ঠিক আছে? ইন্টু কি আছে? 3c, এর সাথে 3c গুণ আকার আছে। এরপরে দেখো প্লাস চিহ্ন দিলাম। এখন এইটুকু গুণ করে আগে, পরে এটা গুণ করে দেবো আমরা, ঠিক আছে? তাহলে এইটুকু গুণ করলে কি হবে? 3 দুগুণে 6a, 6a লিখে দিলাম, 6a minus দেখো এই যে 3 আর হচ্ছে বি, এটাকে মাইনাস আছে, মাইনাস 3b, ঠিক আছে? আমরা এই দুইটা গুণ করলাম, তাই না? এখানে একটা এই যে এখান থেকে 6a minus 3b, এখানে একটা ব্র্যাকেট হবে, ঠিক আছে? এখানে ব্র্যাকেট শেষ করলাম। এর সাথে কি আছে? 3c এর হোল স্কয়ার মানে কি 9c square minus, এই যে মাইনাস 3c এর হোল cube, মাইনাস মানে কি মাইনাসটা দিয়ে দিলাম, 3c তিনবার গুণ হবে, 3c গুণ 3c গুণ 3c করলে কত হবে? 3 3 9, 3 9 27, 27c এর cube, ঠিক আছে? এখন এই লাইনে দেখো এটা যদি আমরা তিনবার গুণ করি তাহলে কত পাই? 8a cube, তাই না? 8a এর হোল cube মাইনাস দিয়ে এখানে আমরা দ্বিতীয় অংশ কি পাচ্ছি? মাইনাস, এখানে দেখো একবার যদি গুণ করি তাহলে কত হয়? এটা কি করলে কি হবে? 2 এর হোল স্কয়ার মানে কি 4a square, 4a square গুণ 3 অর্থাৎ 3 4 12 এ স্কয়ার আর সাথে বি একবার করে দিই, ঠিক আছে? 12 A square B, ঠিক আছে? কিভাবে পেলাম আবার বলে দিই, টু এর হোল স্কয়ার মানে কি ফোর এ স্কয়ার গুণ থ্রি, ঠিক আছে? তার মানে টুয়েলভ এ স্কয়ার সাথে বি গুণ হবে, তার মানে টুয়েলভ এ স্কয়ার বি, ঠিক আছে? এখন এইটাতে আসো, এটাতে গুণ করলে কি হয় 3 2 6 এ বি স্কয়ার, তাই না? সিক্স এ বি স্কয়ার, ঠিক আছে? মাইনাস বি কিউ রেখে দিলাম। এখন এইখানে আসো, মাইনাস থ্রি রাখলাম, এর ভিতরে ক্যালকুলেশনটা করে আসি, নয়তো একবারে তোমরা বুঝতে পারবে না। এটা করলে কি হয় টু এ অর্থাৎ ফোর এ এর স্কয়ার মাইনাস, এখানে গুণ করো 2 2 4 A B plus B square, ঠিক আছে? এর সাথে থ্রি সি আছে, ঠিক আছে? তো এই থ্রি সিটা আমরা একবার এর সাথে গুণ করে দিতে পারি, তাহলে একটু ইজি হবে পরের লাইনে। দেখো এই থ্রি সি আর থ্রি গুণ করলে কত হয় নাইন সি, ঠিক আছে? এটা একবারে আমরা নাইন সি এখানে দিয়ে দিই, নাইন সি, তাহলে পরের লাইনে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে, ঠিক আছে? এখন এখানে কি ছিল আমাদের, এই নাইন সি স্কয়ারটা দুইটার সাথে গুণ হবে, ঠিক আছে? নাইন সি স্কয়ারটা কার সাথে গুণ হবে, এই যে সিক্স এ, তার মানে 6 9 কত 54 প্লাস 54, এর সাথে কি আছে এ আর C square, A C square. এরপরে কি আছে, এটার সাথে গুণ হবে নাইন সি স্কয়ার, ঠিক আছে? তার মানে 3 9 27 B C square minus 27 B C এর স্কয়ার মাইনাস এখানে যা আছে সেটাই হবে, ঠিক আছে? এখানে কি ছিল 27 সি কিউ। তো আমি এটুকু মুছে ফেলছি, নয়তো জায়গা হবে না। এখন আমরা এটা গুণ করলে সরল করলে আনসার পেয়ে যাব। দেখো 8 A cube minus 12 A square B plus 6 A B square minus কি বি কিউ মাইনাস, এখানে সবগুলো আমরা গুণ করব, চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তো এটা গুণ করলে কত হয় 4 9 36 AC square, 36 A square C, sorry 36 A square C plus এই মাইনাসে মাইনাসে কি হয় প্লাস হবে, প্লাস 4 9 36 A B C, 36 A B C প্লাসে মাইনাসে minus 9 B square C, 9 B square C, ঠিক আছে? প্লাস এখানে কত আছে 54 AC square প্লাস মাইনাস, এরপর কি আছে? মাইনাস আছে, 27 B C square minus 27 C এর হোল স্কয়ার। এখন আমরা সাজাবো, কিভাবে সাজাবো দেখো, প্রথমে আগে কিউবগুলো এক পাশে প্রথমে লিখবো, এরপরে বাকিগুলো পর্যায়ক্রমে লিখে দেবো। সাজানোর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হয়, এখানে যে মাত্রাগুলো আছে সে মাত্রা দিকে লক্ষ্য করে সাজাতে পারি আমরা খুব সহজে, ঠিক আছে? তো দেখো এখানে 8 এ কিউটা প্রথমে লিখলাম, তারপরে দেখো বি কিউ হবে, বি কিউটা লিখে দিলাম, চিহ্ন কি মাইনাস বি কিউ, ঠিক আছে? এরপরে কি আছে সি কিউ, তো মাইনাস 27 সি কিউ। এরপরে প্রথমে চলে আসো, এখানে কি আছে সেটা লিখলাম minus 12 A square B plus এটা লিখে দিলাম 6 এ বি স্কয়ার, ঠিক আছে? এরপরে মাইনাস 36 এ স্কয়ার সি, এরপরে এটা লিখলাম আমরা। এরপরে দেখো এটা লিখবো, এটার আগে আমরা এটা লিখে নেব প্লাস 54 এ সি স্কয়ার, এটা লিখলাম। আমাদের বাকি আছে কোনটা, এটা আর এটা বাকি আছে। এরপরে নিচের লাইনে কি আছে, এই যে এটা। তো এখন আমরা কি করব, বিতে চলে যাব। প্রথমে লিখবো এটা 9 9 বি স্কয়ার সি, এরপরে লিখবো এই যে এটা minus 27 B C whole square plus কি হবে এখানে 36 এ বি সি, ঠিক আছে? এই যে এটা আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।